গরিবের পেটে লাথি মেরে বড় বড় গাড়ি, বড় বড় বাড়ি, ছেলে মেয়েরা পড়ছে বড় বড় স্কুলে, ঝেড়ে খাওয়া তুলাবাজি। এই ভিডিওটি ওই সমস্ত মানুষদের কাছে ব্যাপক শেয়ার করে পৌঁছে দিন। আবার বলে সব হয়ে গেছে, সব হয়ে গেছে। তো এই মানুষগুলোর কাছে ত্বহা সিদ্দিকীকে যেতে হচ্ছে কেন? এই মানুষগুলো একবেলা খায়, একবেলা খেতে পায় না, মাথার উপরে কোনো ছাদ নেই, থাকার জায়গা নেই, হাতে কাজ নেই। তাহলে এই কি করে সব হয়ে গেছে? সব কি করে হয়ে গেছে? বড় বড় মন্দির হচ্ছে, আবার মসজিদও হচ্ছে। মন্দির মসজিদে পেট ভরবে? পেট ভরবে মন্দির মসজিদে? এই মানুষগুলোর পেটে দুবেলা খাবার তুলে দিতে হবে। এই মানুষগুলোর মাথার উপরে ছাদ পারবেন? তবেই তো বলবো হ্যাঁ বাপের বেটা। পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেব গরিবকে অর্থ দিয়ে, বস্ত্র দিয়ে, খাদ্য দিয়ে, কার বাচ্চা হারিয়ে গেছে তার নিজের বাড়িতে রেখে খোঁজ খবর নিয়ে আজকে ত্বহা সিদ্দিকী সাহেব পৌঁছেছিল ওই সমস্ত ব্যক্তিদের কাছে। আপনারা ভিডিওটি দেখে অবশ্যই শেয়ার করুন।
এইগুলো খাস?
হ্যাঁ, গরম করে কি করে।
কত গরিব মানুষ। রাজনীতির নেতারা কোথা কোথা? রাজনীতির নেতারা খুব যে গরিবের আহা ভাবে। ভোটের সময় গরিবরা তোমাদের গুনাই হবে, জামাইবাবু হবে, আর ভোট হয়ে গেলে চিনতে পারে না। হ্যাঁ, মসজিদ করবে, মসজিদ মন্দির করবে, দেখো না এদের জন্য ব্যবস্থা করো না। মাঠের মাঝখানে পড়ে আছে, এই দেখ, এগুলো খাবে, এগুলো ফেলে দেয়, কুকুর খায়, কুকুরও খায়নি। কত গরিব মানুষ এরা। হ্যাঁ, আল্লাহ বিচার করবে। এরা আবার মুসলমান হিন্দু করে, মুসলমান হিন্দু, মন্দির মসজিদ, এরা লড়াই করাবে এদের মধ্যে, হিন্দু মুসলমান লড়াই করবে। হিন্দু মুসলিম একত্রিত হয়ে একসঙ্গে থেকে ওই যারা হিন্দু মুসলমান লড়াই লাগে ওদের গলায় পা দিয়ে টিপে ধরে রাখতে হবে। হিন্দু মুসলমানের মধ্যে রক্ত তুলে হোলি খেলা ধান্দা, ভোটের সময় ভোট নেবে। আর আজকে কি এগুলো কি? হ্যাঁ, কি এইগুলো? সবকা সাথ সবকা বিকাশ। এই যে এই যে এই যে সবকা সাথ সবকা বিকাশ। দেখো দেখো দেখো, হ্যাঁ এখনো সবকা সাথ সবকা বিকাশ।
15 লক্ষ টাকা এখনো এসছে, 15 লক্ষ টাকা এখনো এসছে 15 বছর ধরে।
মন্দির মসজিদ, হ্যাঁ, কে রাম মন্দির বাড়বে ভাঙবে, কে বাবরি মসজিদ ভাঙবে করে ধান্দা। আর এদের রক্ত তুলে হোলি খেলবে, এই গরিবগুলো রক্ত তুলে হোলি খেলবে।
এদের জব দেবে একদিন, দেবে, সেই সময় এসে গেছে। কিভাবে থাকবে, হ্যাঁ, এই বাচ্চাগুলো কিভাবে পড়াশোনা করবে, এদের পড়ার ব্যবস্থা, শিক্ষার ব্যবস্থা, এসব নয়। এরা যারা দান করে তেল আমাদের তেল দেয়। এই মাঠের মাঝখানে এই শীতের সময়, এই শীতের সময় এই বাচ্চা, এই বাচ্চাগুলো, এই বাচ্চা, এই বাচ্চাগুলো, হ্যাঁ, এদের জন্য কে ভাববে? যারা মন্দিরকে সামনে রেখে রাজনীতি করে ভোট নিয়ে মানুষের গলায় পা দেবে, হ্যাঁ, মসজিদকে সামনে রেখে মানুষের গলায় পা দেবে। আর এরা বলে আমরা হিন্দু, আমরা মুসলমান। ওই বাঁদরগুলোকে বলতে হবে, শিক্ষা দিতে হবে ওই বাঁদরগুলোকে, হিন্দু মুসলমান।
জি জি
তোদের মাথায় মানুষ ঢোকে নে, তোমাদের মাথায় মানুষ ঢোকে নে। হ্যাঁ, এই বাচ্চাগুলো কি হাল! এরা কত গরিব মানুষ, এরা মুরগির দোকানে গিয়ে লাড়ি ভুড়িগুলো এগুলো নিয়ে এসে খায়। কত গরিব মানুষ। হ্যাঁ, এদের দিকে মানুষ ভাববে না, এদের কথা মানুষ ভাববে না। হ্যাঁ, কিছু অমানুষ রাজনীতি নেতা আছে, অমানুষ, তারা মন্দির আর মসজিদ সামনে রেখে শুধু কি করে বাংলায় দাঙ্গা লাগাবো, ভারতবর্ষে দাঙ্গা লাগাবো, ওই অমানুষগুলোকে দেখাক, এদের জন্য ভাবুক।
জি।
মন্দির নিয়ে পেট ভরবে না মসজিদে পেট ভরবে? এই বাচ্চাগুলো কি অবস্থা, কি হাল! এরা এইগুলো খাবে, এইগুলো খায় কারা? এই মুরগির দোকানে কাছাকাছি ফেলে দেবে, কুকুররা খাবে। আর সেই এগুলো নিয়ে এসে রান্না করে খাচ্ছে গরিব মানুষ। এদের জন্য কে ভাববে? শোনো কি রে, হ্যাঁ,
ও বাবা রে,
কি দিবি নি? হ্যাঁ, দাঁড়িয়ে পাকাচ্ছি। কেমন হয়েছে, ভালো?
প্রাণ।
আচ্ছা।